মস্ত বড় এক জঙ্গলে একটি লাল মুরগি ও তার ছোট দুটো বাচ্চা বাস করত। বাচ্চা দুটো অনেক ছোট ছিল, তারা খুব চঞ্চলও ছিল। মাকে ছাড়া তারা কিছুই বুঝত না। তাদের মাও তাদের ছাড়া কিছু বুঝত না। মা সারাক্ষণ বাচ্চাদের চারপাশে থাকত। এভাবেই ধীরে ধীরে মায়ের আদরে বাচ্চা দুটো বড় হতে লাগলো। একদিন বাচ্চা দুটো বায়না ধরল। তাদের মাকে বলল, মা, আমরা আমাদের বনের রাজা মশাইকে দেখতে চাই। মুরগি মা বাচ্চাদের এ বায়না শোনা মাত্রই লাফিয়ে উঠল। মুরগি ভীতু ভীতু ভঙ্গিমায় তার বাচ্চাদের বলল, এ কেমন বায়না? এটা অসম্ভব ব্যাপার, আর কখনো এমন কথা বলো না। কিন্তু বাচ্চা দুটো যেন কোনো শাসন বারণ মানল না। তারা মনে জেদ পুষে রাখল। দিনের মতো দিন চলে গেল, মাসও পেরিয়ে গেল। মুরগির বাচ্চা দুটো অনেক বড় হয়ে গেল আর অনেক মোটা তাজাও হয়ে গেল। কিন্তু তাদের সে বায়নার কথা একদমই ভুলে গেল না। প্রায় দিনই রাজামশাইকে দেখব বলে কান্নাকাটি করে। তাদের মা এটা বোঝায় সেটা বোঝায়, কিন্তু তারা যেন বুঝেও বুঝল না। তাদের বায়নার কথা তারা ভুলেও গেল না। এমনি করে একদিন বাচ্চা দুটো তাদের মাকে বলল, মা, তুমি যদি জঙ্গলে রাজামশাইকে দেখাতে না নিয়ে যাও, তাহলে আমরা দুজনই রাজামশাইকে দেখতে যাব। আমরা এখন অনেক বড় হয়ে গিয়েছি। মুরগি মা তাদের অনেক অনেক বোঝালো, তবে তারা কিছুতেই বুঝছে না। তারপর মা অনেক কাঁদল আর ওরা ফ্যাল ফেলিয়ে তাকিয়ে থাকলো। তারপর মা ঠিক করলো ওদেরকে জঙ্গলে রাজামশাইকে দেখাতে নিয়ে যাবে। অতঃপর বিকেলে মা ও মুরগির দুই বাচ্চা জঙ্গলে রাজাকে দেখতে বের হলো। মুরগি মা বারবার চেনা ওই জায়গাটার কথা ভাবে আর কাঁদে। ওই রাস্তা দিয়ে পোকামাকড় খুঁটে খাওয়ার সময় তার স্বামীকে হারিয়েছিল। তার চোখের সামনে জঙ্গলে রাজার সৈন্যদের সাথে যুদ্ধ করে পরাজিত হতে দেখেছে। নিজেকে রক্ষা করতে পারলেও স্বামীকে রক্ষা করতে পারেনি জঙ্গলের অত্যাচারী রাজার হাত থেকে। সে ভয় এখনো কাজ করে।
রাস্তায় তাদের সাথে হাঁসের দেখা হলো। হাঁস ওদের দেখে খুব আনন্দিত হলো। প্যাক প্যাক গলায় বলল, বাহ, খুব ভালো লাগছে মা ও তার দুই সন্তানকে। তারপর, তোমরা এত আনন্দ নিয়ে কোথায় যাচ্ছ? মা হাঁসের নিকট সব খুলে বলল। হাঁসের মুখের হাসিটা এক নিমেষেই যেন পালিয়ে গেল, কারণ তার স্ত্রীকে ওই একই পথে হারিয়েছে। তারপর হাঁস গম্ভীর গলায় বলে উঠল, তুমি কি তোমার সন্তানদের বলনি যে সব চাইতে নেই, সব জায়গায় যেতে নেই? তারপরও তারা কেন এত জেদ করছে, এত অবাধ্য কেন? তারপর দেখা হলো পায়রার সাথে। তার নিকট সব জানালো। হেসে হেসে বলল, আসলে ওরা তো অনেক ছোট, ওদের সব কথা মানাটা তোমার ঠিক হবে না। আমি বলছি কি, তুমি ওদের নিয়ে তোমার ঘরে ফিরে যাও, অন্য কোথাও নিয়ে যাও। জঙ্গলের রাজাকেই যে দেখতে হবে এমন তো কথা নেই। এসব কথা শুনে মুরগি বেশ বিচলিত হলো, কিন্তু তার সন্তানেরা কিছুই যেন বুঝল না। তারা তাদের সিদ্ধান্তে অটল ও অবিচল থাকল। এভাবে যেতে যেতে রাস্তায় গরু, ছাগল, ভেড়া, রাজহাঁস সহ অনেকের সাথে দেখা হলো। সবাই তাদের জঙ্গলে রাজাকে দেখতে যেতে নিষেধ করল, তার রাজ্যের আশেপাশে না যেতে হুঁশিয়ার করে দিল। সে অতি নির্মম প্রকৃতির রাজা ছিল। অবশেষে মুরগিও তার অবাধ্য জেদি বাচ্চারা তাদের জঙ্গলের রাজা শিয়াল মহাশয়ের রাজ্যের নিকট চলে আসলো। মুরগির বাচ্চারা খুব আনন্দিত হলো। তারপর রাজাকে তারা খুঁজতে থাকলো। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল, কোথাও শিয়াল রাজা নেই। তখন মুরগিমা ভাবছে এই ফাঁকে ভুলভাল বুঝিয়ে তার বাচ্চাদের নিয়ে বাড়ি চলে যাবে। আর ঠিক তখনই মুরগি শিয়ালটাকে দেখল। সে খুব বেশি দূরে নয়, একটি পাখিকে কামড়ে কামড়ে খাচ্ছে। মুরগি বলল, বাচ্চারা, ওই দেখো আমাদের রাজা। মুরগির বাচ্চারা মায়ের দৃষ্টির দিকে খেয়াল করে শিয়ালকে দেখে এবং দেখে ভয়ে কেঁদে উঠল। কি নির্মম ও অত্যাচারী আমাদের রাজামশাই!
হঠাৎ শিয়াল মুরগি ও তার বাচ্চাদের দেখে অট্টহাসি দিয়ে বলল, আজ তোদের খাবো। একথা শুনে মুরগি ও তার বাচ্চারা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা দৌড়ে কিছুটা দূরে গেল, আর ওদিকে শিয়াল তাদের পিছনে ছুটতে লাগলো। মা বলল, দেখো আমার সন্তানরা, কেন তোমাদের আসতে নিষেধ করেছিলাম। তারপর শিয়াল তাদের পিছনে আরো দ্রুত ছুটতে লাগলো, কিন্তু এ যাত্রায় শিয়াল ওদের ধরতে পারল না। মনে দুঃখ নিয়ে ফিরে গেল। এদিকে ক্লান্ত মুরগির বাচ্চারা তার মায়ের সাথে ফিরে যেতে সক্ষম হলো এবং ভাবল, মায়ের কথা শুনিনি বলে আজ বিপদে পড়ে গিয়েছিলাম, আর মায়ের অবাধ্য হব না, আর কখনো জেদ করব না। তারপর তার মা উপদেশ দিয়ে বলল, সব কিছুতে জেদ করতে নেই। দেখো, সে আমাদের জঙ্গলের রাজা, তবু কত নির্মম আচরণ করে। অতএব অত্যাচারী মনিবকে কখনো দেখার ইচ্ছা পোষণ করতে নেই। আজকের গল্প তোমাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করবে এবং শেয়ার করবে বন্ধুদের সাথে। এরকম আরও পর্বের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ।